এখন বাজে বেলা বারোটা, আর আমি আছি এখন আমাদের তিনতলা ছাদে। আর আজকে রবিবার, তাই জন্য আজকে একটু রান্না বান্না লেট করেই হবে। আর একটা বিশেষ এ হচ্ছে কি যে আজকে রান্না বান্নাটা আমাদের যে ওপরে হবে, মানে পিকনিকের মতো, আমার এই তিনতলা ছাদ বাগানে। তো তাই জন্যে আপনাদের সাথে একবার ভাগ করে নিই যে আনন্দের মুহূর্তগুলো আমাদের এই পিকনিকের। এটা ঘরোয়া পিকনিক, তো এখানে ওই আমরা তিন চারজন মিলেই করব, চিঙ্কু, চিঙ্কুর মা, দাদু, বাবা সবাই। তো চলুন আমার ছাদ বাগানটাও তার সাথে আপনাদের দেখিয়ে নেবো। অনেক ফুল ফুটেছে, এখনও কিছু কিছু ফুটেছে, কিছু কিছু ফোটেনি, তো সেইগুলো সব আপনাদের আস্তে আস্তে দেখিয়ে দেবো এই পিকনিকের মাধ্যমে। আর এরকম পিকনিক কিন্তু শীতকালে এরকম আমার ছাদে কিন্তু মাঝে মধ্যেই হয়, এটা নয় যে ওই বছরে একবার হলো, শীতকালে প্রায় এরকম লেগেই থাকে প্রত্যেক সপ্তাহে ছুটির দিনে। চলুন, পিকনিক মানে হচ্ছে গান, পিকনিক মানে হচ্ছে গান বাজনা। আর এই যে চিঙ্কু বাবুর নাচ। চিঙ্কু, তুমি তোমাকে এইদিকে তাকাতে হবে, তুমি নাচো নাচো। ওইদিকে বক্স বাজছে আর এদিকে চিঙ্কু বাবু নাচছে।
হ্যাঁ, কি বলছে?
চিঙ্কু এইদিক করে নাচ। এখানে দই মিষ্টিটা রাখা আছে, চিঙ্কুর উপদ্রবে এখানে রেখে দিয়েছি। এদিকে গাঁদা গাছগুলো ফুল দিতে শুরু করেছে সবে। এগুলো হচ্ছে সেই ধনে গাছ, দুটো টবে লাগানো আছে। আর ওই দিকেরটা হচ্ছে ভার্মিনা। আর এই হচ্ছে ড্রাগন গাছ। এখন তো ড্রাগনের সময় নয়, সব ফুল হয়ে গেছে, ফল হয়ে গেছে। এটাকে এখন কাটতে হবে। কি না না। আর এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা, এখন সবে কুঁড়ি এসছে। এগুলোকে আজকে এখন জল দেবো একটু পরে, বিকেলের দিকে। কালকে বিকেলে জল দিয়েছি, আজকে সারাদিন এখনও জল পাইনি, তাই জন্য নেতিয়ে গেছে। আর এই হচ্ছে আমার ছাদের গ্ল্যাডিওলাস। এখানে ইয়েলো এটা ফুটেছে, অনেক ফুটেও গেছে, অনেক ফুটবে। আর এইগুলো হচ্ছে, এটাও ইয়েলো। এই যে এগুলো সোজা ছিল, আসলে বৃষ্টি হয়েছিল তখন এগুলো সব হেলে গেছে। এই গ্ল্যাডিওলাসের রংটা দেখুন একবার।
দারুণ সুন্দর এটা। আসছি, এই একটা, এই একটা, এই একটা ভায়োলেট কালার। আর এটা হচ্ছে গ্রাউন্ড অর্কিড, হচ্ছে রক্তগাঁদা।
আমাদের কাঁচা
বেগুনি ভাজা চলছে। আর এখানে সব নিচে থেকে রান্না করে আনা হয়েছে আইটেম, একটু পরেই খোলা হবে। আর এই যে চিঙ্কুবাবু আরাম করছে।
না না ঠিকই আছে।
আইটেম বাসন্তী পোলাও, বেগুনি,
চাটনি আছে, দই আছে, মিষ্টি আছে। কি করলা? দই মিষ্টি আছে।
আর এদিকে হচ্ছে মাংস, চিকেন।
নে চিকেন নে।
আর এদিকে দই এখনো আছে, এখনো বার করা হয়নি এটাকে প্যাকেট থেকে। টক দই আর হচ্ছে নতুন গুড়ের মিষ্টি।
ওঠ না রে, খা। ওখানে আলু দিয়েছে।
চিঙ্কু কেমন হয়েছে?
দই মিষ্টি নিয়ে নে।
এদিকে ঘোরো। ভালো হয়েছে
হুম, সেটা ভালো উত্তর দিয়েছে, ভালো হবে।
পোলাও, চিকেন। চিকেনটা তো তোর বোতলে ঢাকা পড়ে গেছে।
চুপো দেখিও না, এই যে দেখবে এটা খাবে কি করে।
ওরে বাবা, কত বড় হাড় রে তোর। হুম, এদিকে রীতা চাটনি নিয়ে বসে আছে, ওই দেখ। কয় টমেটো চাটনি দেখি?
টমেটো আর জলপাই,
ওটা জলপাই চাটনি।
টমেটো আর জলপাই দুটো মিক্সড।
ও বাহ, টমেটো জলপাই মিক্স চাটনি। আর মিষ্টিগুলো দেখাও।
দাঁড়াও
এটা তো দই
তো এই দেখো,
হজম করার জন্য। এটা হচ্ছে নতুন গুড়ের চমচম শেষ পাতের জন্য। আর ওদিকে এখনো ফল রাখা আছে, ফলটা এখনো আনা হয়নি পিকচারে, আনবো একটু পরে। ডেজার্টস পিকনিকের লাস্ট মুহূর্তে আমরা এখন চলে এসেছি। এখন দই সন্দেশ মিষ্টি খাওয়া হচ্ছে। চিঙ্কু দইটা কেমন? ভালো? হ্যাঁ, কেমন কেমন? এরকম কিরকম সিগন্যাল? এরকম সিগন্যাল, এরকম সিগন্যাল?
কি বলবা? এরকম হ্যাঁ ভালো।
হ্যাঁ, শীতের মরশুমের গুড়ের চমচম লেডিগিনি। চিঙ্কু, এটা কেমন? এটা কেমন? হ্যাঁ, এটা ভালো? কোনটা ভালো, দইটা ভালো না এটা ভালো? দুটোই।
আমি খাবো না,
এটা ভালো না?
ভালো না।
ভালো না কেন? তো মিষ্টি তো। দইটা ভালো ছিল? হ্যাঁ, কিরে দইটা ভালো ছিল? ওই ফোনটা পরে দেখবি, আগে বল দইটা ভালো ছিল? দইটা ভালো ছিল? এবার আমরা লেবু খাবো কিন্তু।
বল তাহলে বাস হয়ে যাবো, সোজা উপরে উঠে যাবো।
চিঙ্কুর মা বাস্ট হয়ে যাবে। চিঙ্কু তুমি বাস্ট হবে? এইটুকু খাওয়াতে বাস্ট হয়ে যাবে? এই যে এখানে শীতের কমলা লেবু, মুসম্বি লেবু সব রাখা আছে। এইবারে কাটা হবে, লাস্ট ফিনিশিং দেওয়া হবে পিকনিকের। কিন্তু এখন কেউ খেতে চাইছে না, এত খাওয়া হয়ে গেছে সবার, একটু পরে খাওয়া হবে। চলুন তাহলে আজ এই পর্যন্তই থাক, দেখা হবে পরের একটি নতুন ব্লগ।